আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওয়েবসাইট হচ্ছে sbdhaka.teletalk.com.bd। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখে নেই। কম্পিউটার অপারেটর গ্রেড 11, বয়স ন্যূনতম 18 এবং সর্বোচ্চ 32 বছর, পদের সংখ্যা 2টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, বয়স সর্বোচ্চ 32 বছর। যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 5টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার জানা থাকতে হবে। স্পিড ইংরেজি 80 ও বাংলায় 50। অর্থাৎ এখানে আপনার ডিগ্রি অথবা অনার্স পাস হলেই হবে। দপ্তরি গ্রেড 20, বয়স একই, পদের সংখ্যা 9টি, SSC পাস। গত 22 এপ্রিল 2024 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন। অর্থাৎ এই সার্কুলারটা এর আগে একবার প্রকাশ করা হয়েছে, যারা এই সার্কুলারে আগে আবেদন করেছেন তাদের এখন আবেদন করার প্রয়োজন নেই। 1 জানুয়ারি 2025 তারিখে বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। পুরো সার্কুলারটা ভালো করে একটু পড়ে নেবেন। আবেদন শুরু হবে 2 ফেব্রুয়ারি, শেষ হবে 24 ফেব্রুয়ারি 2025 তারিখ। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনে এবং ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা অনলাইনে টাকাটা পেমেন্ট করলে পেয়ে যাবেন। ওয়েবসাইট আবারও বলছি sbdhaka.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, করার পরে পদের নামগুলো এখানে দেখাবে। দেখালে আপনি যে পদে আবেদন করতে ইচ্ছুক সেটাতে টিক চিহ্ন দিবেন অথবা সেটাতে ক্লিক করলে নেক্সট স্টেপগুলো ফলো করে ফর্মটা পূরণ করে সাবমিট করতে হবে। পরবর্তীতে টেলিটক সিম দিয়ে আপনারা পেমেন্ট করতে হবে। তো যারা ঘরে বসে অনলাইনে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেখানো আমি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।